আপনারা দেখছেন নিউজ Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে বসিরহাট রবীন্দ্র ভবনে গ্রামীণ চিকিৎসকদের উপচে পড়া ভিড়। উপস্থিত মনোরোগ বিশেষজ্ঞ চিকিৎসক হিরণ্ময় সাহা। কি বললেন তিনি, শোনাবো আপনাদের। এখন শুনুন বিস্তারিত। গত 6ই ডিসেম্বর সকাল 11টা নাগাদ স্বরূপনগর থেকে সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ থেকে শুরু করে হাড়োয়ার বিভিন্ন এলাকা থেকে হাজারো অধিক গ্রামীণ চিকিৎসকদের উপস্থিতি। আজ তাদের BDHSPA সংগঠনের বার্ষিক সাধারণ সভা। রবীন্দ্র ভবনে তিল ধরার ঠাঁই নেই। নির্ধারিত সময়েই উপস্থিত প্রধান বক্তা বিশিষ্ট মনোরোগ বিশেষজ্ঞ চিকিৎসক হিরণ্ময় সাহা। উদ্যোগীরা তাকে রাখি পরিয়ে রবীন্দ্র ভবনে প্রবেশ করান। মূল মঞ্চে তাকে ব্যাজ, উত্তরীয় ও বিশেষ উপহার প্রদানের মধ্য দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করেন। মূল মঞ্চে উপস্থিত ছিলেন বসিরহাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক ডাক্তার সপ্তর্ষি ব্যানার্জি, বিধায়ক রফিকুর রহমান, ছিলেন বসিরহাট পৌরসভার কাউন্সিলর সোমা দাস, প্রাক্তন চেয়ারম্যান পিন্টু দাস থেকে শুরু করে বিশিষ্টজনেরা। যেন চাঁদের হাট। এই সময় উদ্যোগীরা সংগঠনকে আরও শক্তিশালী করার প্রয়াস গ্রহণ করে সংগঠনের দক্ষ সৈনিকদেরকে মূল মঞ্চে বিশেষভাবে সংবর্ধনা প্রদান করেন। অনুষ্ঠানকে সার্বিক সফলতা আনতে মূল মঞ্চেই বিনোদনের জন্য সঙ্গীত, নৃত্য, আবৃত্তি পরিবেশন করতে দেখা যায়। উদ্যোগীদের পক্ষ থেকে বিশিষ্টজনদের সংবর্ধনা প্রদানের এক বিশেষ মাত্রা সৃষ্টি করে এই অনুষ্ঠানের। এ সময় সংবর্ধিত হওয়ার পর ডাক্তার হিরণ্ময় সাহা আগত হাজারো অধিক গ্রামীণ চিকিৎসকদের সামনে তাদের সফলতা তুলে ধরে তার বক্তব্য প্রদানের মধ্য দিয়ে তিনি বলেন, শহরে বাবু ডাক্তার যারা নির্ধারিত সময় ধরে মানুষকে পরিষেবা দেন, অথচ আপনাদের সেই অর্থে রাত দিন সকাল সন্ধ্যা দুর্যোগ মহাপ্রলয় সব কিছুকেই উপেক্ষা করেই মানুষের পাশে থাকতে হয়। অথচ দীর্ঘ 30 বছর যাবৎ আপনাদের পাশে থেকেও আপনাদের সেই অর্থে কোনো স্বীকৃতি দিতে পারলাম না, এটা আমার ব্যর্থতা। তিনি এই সময় আগত গ্রামীণ চিকিৎসকদের সামনে চিকিৎসা শাস্ত্র নিয়ে যুগোপযোগী পরামর্শ দেন আগত গ্রামীণ চিকিৎসকদের। তিনি প্রত্যেককে প্রতিদিন 40 মিনিট করে হাঁটার জন্য আবেদন রাখেন নিয়ম করেই। অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি, রফিকুর রহমান, সোমা দাস, পিন্টু দাস প্রমুখ। কি বললেন ডাক্তার হিরণ্ময় সাহা, শুনতে আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
যে কাজ করেন এটা একটা মহান কাজ। ভারতবর্ষের পুরোপুরি চিকিৎসা ব্যবস্থার প্রায় 30 থেকে 35 অংশ তারাই পরিচালনা করেন। তাদের কোনো রাত নেই, দিন নেই, তারা মানুষের সেবায় নিয়োজিত। শুধু একটাই জিনিস, তাদেরকে আমরা প্রপার শিক্ষণ অনেক সময় দিতে পারিনি। তার সত্ত্বেও তারা যেভাবে কাজ করছেন এটা প্রশংসনীয়। আমি আজকে নয়, গত 20 বছর ধরে এদের সংগঠনের প্রতিটি সভায় আসি এবং রোগগুলো সম্বন্ধে বলি। যেমন এরা খুব ভালো করে জানে মানসিক অবসাদ অন্য 10টা অসুখের মতো একটা অসুখ, এবং ডায়াবেটিস ভারতবর্ষ পৃথিবীর একটা ক্যাপিটাল হতে চলেছে। হাইপারটেনশন, কার্ডিওভাস্কুলার ডিজিজ এবং কোলেস্ট্রল, এগুলো সম্বন্ধে তাদের সচেতন তারা যথেষ্ট রয়েছেন। তো আমার মনে হয় এই বেসিক জিনিসগুলো জানলেই তাদের পক্ষে খুব ভালো। আরেকটা কথা তাদেরকে প্রত্যেকবার বলেছি যে খুব দামি চিকিৎসা পদ্ধতির মধ্যে যাবে না, সিটি স্ক্যান, এমআরআই বেশি করার দরকার নেই, কারণ শুধু শুধু মানুষের, কারণ আমরা দেখা গেছে যে 100 জন এমআরআই করলে তার মধ্যে 98 জনের কিছু পাওয়া যায় না। এ ব্যাপারে একটু সচেতন থাকতে হবে, কারণ মানুষ আপনাদের বিশ্বাস, আমাদের প্রত্যেককে সেই মানুষের বিশ্বাসের মর্যাদা দিতে হবে। আমি মনে করি গ্রামীণ চিকিৎসকরা এটা মানেন, তারা এটা মানবেন। আগামী দিনে গ্রামে গঞ্জে শহরে প্রতিটি মানুষের পাশে তারা থাকবে। নমস্কার।
স্যার, দিনের পর দিন মানসিক রোগে আক্রান্ত হচ্ছেন বেশি, আপনি তো একজন মনোরোগ বিশেষজ্ঞ, কি বলবেন?
মানসিক রোগ বাড়ছে, এ ব্যাপারে কোনো অস্বীকার করার জায়গা নেই। তার কারণ হচ্ছে আমাদের খেলার মাঠ নেই, আমাদের কথা বলার জায়গা নেই, আমি আমার মনের কথা কাউকে বলতে পারি না। ওকে, আমরা দিনের মধ্যে 5 থেকে 6 ঘন্টা মোবাইল ফোনের উপরে কাটাই। তাই মনের কথা কত অগণিত অবলা কথা রয়ে গেছে আমাদের। আমরা দুঃখ ব্যথা বেদনা আছে, সেগুলিকে আমরা বলার জায়গা নেই। আরেকটা কথা জানতে হবে, মানসিক অবসাদ অন্য 10টা অসুখের মতো অসুখ, এবং 7 থেকে 10 দিন যদি কেউ কারণে বা বিনা কারণে মন খারাপ করে থাকেন এবং কখনো আত্মহত্যা করার কথা বলেন, তাহলে বুঝতে হবে তিনি মানসিক অবসাদে ভুগছেন। মানসিক অবসাদের চিকিৎসা গ্রামের চিকিৎসক শুদ্ধ, শহরে যে কোনো চিকিৎসক এবং মনোরোগ বিশেষজ্ঞরা করতে পারেন। এবং এ ব্যাপারে বিশ্ব স্বাস্থ্য
এদিনের এই অনুষ্ঠানে বসিরহাট ডিস্ট্রিক্ট হেলথ সার্ভিস প্রোভাইডার অ্যাসোসিয়েশনের সম্পাদক শিশুরঞ্জন দাস কি বললেন শুনতে আমাদের সাথে থাকুন।
প্রতি বছরের ন্যায় এবছরও আপনারা গ্রামীণ চিকিৎসকদের নিয়ে সাধারণ সভা অনুষ্ঠিত করছেন। আজকে এখানে উল্লেখযোগ্য সংখ্যক গ্রামীণ চিকিৎসক হাজির হয়েছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
তাদের উদ্দেশ্যে বার্তা হচ্ছে, আমরা একটা ছাতার তলায় সবাইকে আনতে চাইছি এবং আগামী দিনে সরকার বাবুদের কাছে জানতে চাইছি ভেজাল ওষুধের বিরুদ্ধে দাঁড়ানো, আমাদের তাদেরকে সুশিক্ষিত করে গ্রামের সাধারণ মানুষকে যাতে আমরা শিক্ষিত করতে পারি এবং সুন্দরভাবে সেবা যত্ন করতে পারি, সেবায় নিয়োজিত করতে পারি, তার এই বার্তা আমরা আজকের এই সভা থেকে সাধারণ মানুষ তথা সরকার বাবুদের দিতে চাই।
উল্লেখযোগ্য সময় এই গ্রামীণ চিকিৎসকরাই ওই মুমূর্ষু রোগীটার পাশে দাঁড়ান, আর কতকাল এরা বঞ্চিত থাকবেন, এই নিয়ে আপনাদের সরকারের কাছে কি দাবি আছে?
আমাদের সরকারের কাছে দাবি হচ্ছে, আমাদের ঝড় বৃষ্টি রোদ্দুর সব কিছুতে আমরা 24 ঘন্টা সাধারণ মানুষের কাছে।
সাথে সাথে অনুষ্ঠানের শেষে সংগঠনের ট্রেজারার হাফিজুল ইসলাম মোল্লা সাংবাদিক বার্তায় কি বললেন শোনাবো আপনাদের।
প্রতি বছরের ন্যায় এবছরও বসিরহাট রবীন্দ্র ভবনে গ্রামীণ চিকিৎসকদের সাধারণ সভা অনুষ্ঠিত হচ্ছে, কি বার্তা দেবেন?
সাধারণ সভায় একটা বার্তা দিতে চাই যে রৌদ্রে ভিজে বৃষ্টিতে পুড়ে বসিরহাট মহকুমার বিভিন্ন প্রান্তে সাধারণ মানুষের চিকিৎসা পরিষেবা দিয়ে থাকেন গ্রামীণ চিকিৎসকরা। এই গ্রামীণ চিকিৎসকরা যদি ভালোভাবে তারা পরিষেবা দিতে পারেন, যদি সরকার বাহাদুর এদেরকে উপযুক্ত ট্রেনিং দিয়ে তাদেরকে স্বাস্থ্য ব্যবস্থার কাজে নিয়োজিত করতে পারেন, তাহলে বর্তমান স্বাস্থ্য ব্যবস্থা যে অবস্থায় আছে তার থেকে আরও উন্নত পরিষেবা আমরা দিতে পারবো। কারণ আপনারা জানেন, আরজিকর, পিজি, এসএসকেএমে একজন ডাক্তার, তার পিছনে 600-700 রুগী। গ্রামের ডাক্তাররা চিকিৎসা করেন, তা সত্ত্বেও এই অবস্থা। যদি আমরা চিকিৎসা পরিষেবা না দিতে পারি, তাহলে হসপিটালগুলোর অবস্থা কী হবে আপনারা বুঝতে পারছেন। সেই জন্য গ্রামের মানুষের নলেজ অত্যন্ত কম, অনেকের মেডিকেল জ্ঞান নেই। তাদেরকে যদি মেডিকেল জ্ঞান ভালোভাবে দেওয়া যায় উপযুক্ত ট্রেনিংয়ের মাধ্যমে, যেহেতু সরকার বাহাদুর 6 মাসের ট্রেনিং দিচ্ছেন 50 জন করে, যদি ওই সংখ্যাটা বাড়ানো যায় তাহলে রাজ্যের 2,86,000 গ্রামীণ চিকিৎসক সঠিক পরিষেবা পাবে এবং সঠিক পরিষেবা পেয়ে পশ্চিমবাংলার সমস্ত প্রান্তে প্রান্তে স্বাস্থ্য পরিষেবা প্রদান করতে পারবে।
আপনার নাম পরিচয় বলবেন।
আমার নাম হাফিজুল ইসলাম মোল্লা, গ্রামীণ চিকিৎসক, বসিরহাট ডিস্ট্রিক্ট হেলথ সার্ভিস প্রোভাইডার অ্যাসোসিয়েশন।
ধন্যবাদ আপনাকে।